আমি কি কি এনেছি হিসেবটা দিয়ে দিই, পরে আবার আমাকে বলবে এত টাকা খরচ করেছো। সুপারি 1 কেজি এনেছি 600 টাকা, ফুলকপি 1 কেজি 40 টাকা, তো 1000 টাকা হলো। এখন আমি এইগুলা ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তার জন্য ব্যাগে ভরে নিচ্ছি, খালি খালি রাখতে হবে না। তারপর মিষ্টি লাউ 110 টাকা, বাঁধাকপি 40, 30, 70 টাকা। হিসাব রাখিও তুমি, আমি কিন্তু একবার একবার বলে বলে যাচ্ছি, বারবার বললে ভুলে যাব। কত হয়েছে টোটাল হিসাবটা তুমি ক্যালকুলেট করবে। এরপর ধনিয়া, ধনিয়া 20 টাকা। এই যে ধনিয়া, 5 আটি ধনিয়া এনেছি 20 টাকায়, অনেক সস্তায় পেয়েছি, তার জন্য একটু বেশি আনলাম, ফ্রিজে রেখে দেব। এখন বাছতে পারবো না, পরে বেছে টেছে সুন্দর করে রেখে দেব। না, সরে যাও তুমি, সরে যাও, টিভি দেখো, যাও। টমেটো 1 কেজি 40 টাকা। কমলা এনেছি অরেঞ্জ 100 টাকা। হিসাব কিন্তু তুমি রাখিও, আমি বলে বলে যাচ্ছি কি কি এনেছি, কত হয়েছে, তুমি হিসাব করে নিও পরে। লেবু 30 টাকা। লেবু 30। বেগুন, বেগুন এটাতে ঢুকাই একসাথে, বেগুন, গাজর আর বিনস আলাদা ঢুকাবো, বিনস আর শিম এটাতে ঢুকাবো। বড় বড় যেগুলি খারাপ যেগুলি এখন ঠিক করে নেব। বিনস 40 টাকা, শিম 40 টাকা, টোটাল হয়েছে 3000 টাকা। 3500 হয়েছে।
নিরক্ষরতা দূরীকরণ করতে হবে গো।
কেন?
কেন? কারণ 600 টাকা আর 40 টাকা বললে, আর তারপরে 1000 বললে, 360 টাকা কোথায় গেল? হ্যাঁ, বুঝে গেছি এখন। আর যদি তোমার পকেট মারতে হয়, তো তোমার পকেট তো তুমি নিজেই মারছো, আমার কি আছে? তার জন্য নিরক্ষরতা দূরীকরণ করতে হবে। এগুলো তো সব তোমারই, আমার পকেটগুলো তো সব তোমারই, তো তুমি তোমার নিজের পকেটেই মারছো, আর কি করবো?
ধরা পড়ে গেলাম।
হ্যাঁ।